দক্ষিণ ২৪ পরগনার বারুইপুরে হাঁটু জলে ডুবে হাসপাতাল। রোগী থেকে চিকিৎসক সকলকে জল পেরিয়ে ঢুকতে হচ্ছে ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। প্রতি বর্ষায় একই ছবি, নেই স্থায়ী নিকাশির ব্যবস্থা। রোগীদের একটাই প্রশ্ন, চিকিৎসা নেব কিভাবে?
দিদি, জলের মধ্যে দাঁড়িয়ে আছেন কেন?
এই এত হসপিটালে জল জমে গেছে, এরকম তো কোনোদিন হয়নি। একটু দেখছি মানে এখন সব জায়গায় মানে বিল্ডিং হয়ে গেছে, ড্রেন পরিষ্কার হচ্ছে না, তার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
এখন কি এখানটায় টিকিট করানো হচ্ছে?
হ্যাঁ, টিকিট করতে এসছি।
কী অবস্থা আমাদের মধ্যে এই বয়স্ক মানুষ 60-এর সাথে রুগীরা, বিশেষ করে রুগীরা আসে, তার কী অবস্থা হয় বলুন তো? এখানে তো আমি 23 সালে এসেছি, সেখান থেকেই দেখছি। আমি অনেকবার বিএমওএইচকে বলেছি, বিএমওএইচ অনেক চিঠি চাপটা করেছে, কোথায় করেছে, কিছুই তো হচ্ছে না।
প্রত্যেক বর্ষাতে এরম জলমগ্ন অবস্থা।
প্রত্যেক বস্তায় একটু জল হলো, অল্প জল হলো তার এ তো মানে কদিন বৃষ্টিতে হচ্ছে, অন্য অন্য জায়গায় জল জমে, এখানে এই অবস্থা, এই জল নিয়ে আমরা রাত পর্যন্ত থাকতে হয়।
অসুবিধা মানে আমার ধরুন পায়ে আঁচড়েছে, এই ভিজে জলের মধ্যে আসতে হচ্ছে, নোংরা জলের জন্য একটা জ্বালাজালি করছে। তারপরে এখানে পঞ্চায়েত কী করছে, এই হাল দেখছে না তারা চোখে?
এখানেই সমস্যাটা দেখছি, এত জল, অন্য জায়গায় এত বেশি জল নেই, মানে এখানেই একটু লো লাইং এরিয়া বলে হয়তো এত বেশি।
মূলত পেশেন্ট এখানে কি ধরনের চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য আসছে বা কি ধরনের রোগের সমস্যা নিয়ে আসছে এখানে?
ওই বর্ষার জন্য মেনলি জ্বর, সর্দি, কাশি এইগুলোর, আর ওই জমা জলের জন্য ফাঙ্গাল ইনফেকশন ম্যাক্সিমাম হচ্ছে।